ছোট্ট একটা বাচ্চার ঝাড়ফুঁক নিতে বোতুল হাতে হাজার হাজার মানুষের ভিড় এবং তারা বলে যে হুজুর তার ভিতরে কিছু আছে যে ছোট্ট একটা বাচ্চা ঝাড়ফুঁক দিলেই ভালো হয়ে যাবে চার বছরের শিশু লাবিবের কাছ থেকে পানি ও তেল পড়া নিয়ে সুস্থ হওয়ার চেষ্টায় রোগীদের লাইনেটিপ দিচ্ছেন পানি ও তেল পড়া আর তাতেই সুস্থ হচ্ছেন ক্যান্সার থেকে শুরু করে যে কোনো রোগী এই ধরনের নিউজগুলো যখন আমাদের দেশে খুব ফলাও করে প্রচার করা হয় নানাভাবে মানুষ এত বেশি হোমরি খেয়ে পড়ে যে ছোট্ট একটা বাচ্চা জারফুক দিলেই ভালো হয়ে যাবে এই রকম কোনো ধারণা কোনো চিন্তা এটা মানুষকে শিরকির দিকে নিয়ে যাবে যে কোনো মানুষের কাছ থেকে আপনি ফোন নিতে পারেন হাদিস স্বীকৃত নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন বিসমিল্লাহ হি আর দিনা আল্লাহর নামে আমাদের মাটিগুলো পবিত্র কাতি বা দিনা আমাদের কারো কারো একটু ফু দেওয়া অথবা বিসমিল্লা বলে ঝেড়ে দেওয়া এরকম করা এটি হাদিস স্বীকৃত আমল হাদিস স্বীকৃত এই আমলের দ্বারা আল্লাহ তালা চাইলে যে কাউকে সুস্থ করে দিতে পারে হাদিসের মধ্যে আসছে এর দ্বারা মানুষ শেফা পেতে পারে তবে বিদ্বি রব্বিনা যদি আল্লাহ রব্বুল আলমিন চান তাহলে সেফা পাবে তাহলে এখানে মূল বিষয়টি হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন যদি চান তবেই কেবল কেউ সেপা লাভ করবে এছাড়া কেউ সেফা লাভ করতে পারে না বিদিনে রব্বিনা না আল্লাহ চাইলে সেপা লাভ করবে এখন আমাদের দেশের ছোট্ট একটা বাচ্চা সে স্বপ্নে কী দেখলো তার বাবা মা স্বপ্নে কী দেখলো এগুলোকে ফলাও করে তার ফু কখনো কখনো আমরা নেওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছি কখনো কখনো পাগলের ফু নেওয়ার জন্য অস্থির হয়ে যায় আমরা মনে করি উনি মাঝু ভালোতে আসে উনি ফু দিলি ভালো হয়ে যাবে কোন ব্যক্তির ফু আপনার জন্য কিচ্ছু হবে না যদি আল্লাহ না চান এ জাতীয় মানুষের কাছে গেলে অনেক সময় কিছু একটা হয় যারা দেখবেন রাস্তায় উলঙ্গ থাকে মানুষ তার পিছনে ঘুরে তেমনি না এবং তারা বলে যে হুজুর তার ভিতরে কিছু আস তার যা আছে সব তো প্রকাশ্য হয়ে গেছে যেটা গোপন থাকার কথা ছিল এরপরে ওই লোকের পিছনে মানুষ ঘুরে কেন যে হুজুর ওনার ভিতরে কিছু একটা আস যেটা আপনার ভিতরে নাই হুজুর আপনি এটা বুঝবেন না এটা মারেফতি বিষয় এ মারেফতি বিষয় হুজুর আপনি বুঝবেন না এরকম কোনো মারেফতি বিষয় ইসলামের মধ্যে নাই রসল্লা ইসলাম সব প্রকাশ করে দিতেন সাহাবায় আজমাইনদের জীবনে এরকম কোনো মারে প্রতি বিষয় নেই যে উনি ফু দিছে আর কাজ হয়ে গেছে উনি বলছে আর কাজ হয়ে গেছে এরকম কোনো সিস্টেম নেই যদি আল্লাহ চান তবে হবে তবে অত্যন্ত দামি হচ্ছে আপনি অসুস্থ হয়েছে। নিজে আপনি ফুঁ দেন সুরায় ফাতে আপনি গ্লাসের মধ্যে পানি নিয়ে আপনি নিজে ফুঁ দেন এবং সেটা আপনি পান করেন এটা আপনার শিফা হবে করণ ক্যিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত হুয়া শিফা আপনি দেন ফু দিয়ে আপনি নিজে সেটা পানি পান করেন বিসমিল্লা বলে দেন কিছু পারেন না শুধু বিসমিল্লা বলতে জানেন এটা পরেই দেন দিয়ে খান আপনার মায়ের কাছ থেকে আপনি ফু নেন আপনার বাবার কাছ থেকে আপনি পানির মধ্যে বিসমিল্লা বলে ফু নিয়ে নেন যদি কোনো আলেমের কাছ থেকে নিতে চান আপনি নেন কিন্তু এইরকম কোনো নাবালেক ছোট বাচ্চা যার ভিতরে শরীয়ত নাই এরকম কোন ব্যক্তির ফু দিলে বিরাট কাজ হয়ে যাবে মনে করা এটা নেহায়ত একটা জাহালাতি এবং এটা জাহালিয়াতের একটা আলামত জাহেলদের একটা উদাহরণ কাজে এইগুলাতে কোনোভাবেই আমরা বড় কিছু মনে করি ঘটা করে এগুলাকে ঘুরতে দেওয়া যাবে না স্থানীয় প্রশাসন অনতি বিলম্বে এই ধরনের ভণ্ডামিকে অবশ্যই প্রতিরোধ করা দরকার এই ভণ্ডামির কোনো সুযোগ দেওয়া যায় না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ওরাহমাতি ওবরাক